নমস্কার, আমি ডাক্তার Nirjhar Adhikary, একজন কনসালটেন্ট পিওর হোমিওপ্যাথ। প্রতি শনিবারের মতন এবারও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। আচ্ছা, গল্পগুলো কেমন লাগছে আপনাদের মাঝে মধ্যে একটু জানাবেন। আর হ্যাঁ, যদি ভালো লাগে তবে ভালো জিনিস একলা উপভোগ করবেন না, আরও পাঁচজনকে অবশ্যই বিতরণ করবেন। যাই হোক, আজকের গল্পে ফেরা যাক। একটা গৃহস্থ বাড়িতে স্বামী স্ত্রী দুজনেই থাকতেন। 2-4 বছর হলো তাদের বিয়ে হয়েছে, কিন্তু কোনো সন্তানাদি হয়নি। সেই বাড়িতেই স্ত্রীর কাজের সহায়তা করার জন্য একটা কাজের মহিলাকে রাখা হয়েছে। কাজের মহিলাটা একটা মহা দোষ ছিল, সে কারোর ভালো দেখতে পেত না। তাই মাঝে মধ্যেই এমন কথা বা এমন কাজ করে বসতো যার ফলে নানা বিপদ ঘটে যেত। এই কথা জানা সত্ত্বেও মহিলাটা যেমন কর্মঠ তেমনি বুদ্ধিমান বলে তাকেই কাজে রাখা হয়েছিল। যাই হোক, এভাবে 5-6 মাস কেটে গেছে। তার কাজের নিপুণতায়, বুদ্ধিমত্তায় কর্তা গিন্নি দুজনেই মহা খুশি। এভাবে চলতে চলতে কাজের মহিলাটির ওই দোষের কথাগুলো তারা ভুলেই গেছে। এরকমই একদিন গিন্নি বাপের বাড়ি থেকে ফিরেছেন, দেখছেন কাজের মহিলাটা মুখ ভার করে ঘরের একটা কোণে চুপ করে বসে আছে। তা গিন্নিমা তাকে দেখে জিজ্ঞেস করলেন, কিরে, এমন মুখ ভার করে বসে আছিস কেন? তোর দাদাবাবু তোকে কিছু বলেছে নাকি? কাজের মহিলাটা কাঁদো কাঁদো গলায় বলল, মা, আপনার তো কপাল পুড়ছে, কর্তাবাবু তো আপনাদের সন্তান হচ্ছে না বলে আবার বিয়ে করতে চলেছে। এটা শুনে কি মুখে হাসি হাসি করে আপনার কাছে থাকতে পারি? তবে ব্যবস্থা আছে একটা। রাত্রিতে বাবু যখন ঘুমোবেন তখন তাকে না জানিয়ে আপনি যদি কর্তাবাবুর এক গোছা দাড়ি এই খুঁটটা দিয়ে কেটে আমাকে দিতে পারেন, তবে কিন্তু আমি একটা মাদুলি বানিয়ে দিতে পারি। সেই মাদুলি যদি একবার কর্তাবাবুকে পরিয়ে দেন, ব্যাস, কর্তাবাবু আর বিয়ে করতে পারবে না। এ কথা শোনাতে গিন্নিমা তো একটু ঘাবড়ে গেল, কিন্তু মাদুলির কথা শুনে একটু মনে জোরও এলো। সে বলল, দে তাহলে খুঁটটা আমায় দে, আমি রেখে দিই, দেখি কতটা কি করতে পারি। ওই দিনই বিকেলবেলা ওই মহিলাটি তার বাবুর কাছে গিয়ে মুখ ভার করে দাঁড়িয়ে আছে। কর্তাবাবু কিছুক্ষণ পরে জিজ্ঞাসা করছে, কিরে এভাবে চুপচাপ দাঁড়িয়ে আছিস কেন, কিছু বলবি? কাজের মহিলাটি বলল, দেখুন, এই কথা বলার মতো নয়, তবে আপনার নুন খেয়েছি তাই বলতেই হচ্ছে। গিন্নিমা আজ রাত্রিতে আপনাকে খুন করার ষড়যন্ত্র করছেন, আমি এটা একটা গোপন সূত্রে খবর পেয়েছি। এ বিশ্বাসযোগ্য নয়। আপনাকেও আমি বিশ্বাস করতে বলছি না, গিন্নিমাকেও আমি কিছু বলতে পারছি না। শুধু আপনাকে এইটুকুই বলবো, একটু সতর্ক থাকবেন। কর্তা গিন্নির ভালোবাসার সম্পর্ক এক ছোট্ট সন্দেহর বিষে আর ভালো থাকলো না। কর্তামশাই ওই রাতে না ঘুমিয়ে ঘুমের ভান করে চুপ করে বিছানায় শুয়েছিলেন। গিন্নিমাও একটু বেশি রাতে কর্তা ঘুমিয়ে পড়েছে ভেবে খুর হাতে করে খুব সন্তর্পণে ঘরে ধীরে ধীরে ঢুকছিল দাড়ি কাটার জন্য। এদিকে গলার কাছাকাছি খুরটা আনার সঙ্গে সঙ্গে তড়াৎ করে কর্তামশাই লাফিয়ে উঠে বসে পড়ল আর গিন্নির হাতটা চেপে ধরল। যেই হাতটা চেপে ধরেছে খুরটা অমনি মাটিতে পড়ে গেছে। গিন্নিমাও তখন ভয়ে চিৎকার করছে, কর্তাও তর্জন গর্জন আরম্ভ করে দিয়েছে। এই শুনে পাড়ার লোক সব ছুটে এসছে, একটা হইচই কাণ্ড বেঁধে গেছে। <laughs> গল্প এখানেই শেষ। আমাদের মতো চিকিৎসকদের কাছে এসেও অনেক রোগী বলতে থাকে, অমুক ডাক্তারকে দেখিয়েছি ডাক্তারবাবু, কিন্তু একটু উপকার করতে পারলো না, তার এই খারাপ ওই খারাপ, আপনার মতো এত ভালো করে দেখেই না, ইত্যাদি ইত্যাদি নানা কথা। এগুলো বলে অনেক রুগী হয়তো ভাবে এভাবে বললে চিকিৎসক তাকে আরও ভালোভাবে চিকিৎসা করবে, আরও বেশি যত্ন নেবে। হ্যাঁ, ঠিক ধরেছেন। শুধু আমাদের ক্ষেত্রে নয়, আমাদের পরিবারের, আমাদের চতুর্দিকে সমাজে এরকম ধরনের প্রচুর লোককে আপনারা সহজেই খুঁজে পাবেন, যারা আপনার কাছে এসে আপনার কোনো পরিচিত মানুষের খারাপ দিকগুলো তুলে ধরবে এবং আপনার খুব প্রশংসা করবে, আপনাকে খুব ভালো বলে জাহির করবে। আবার কিছুদিন পর আপনার সেই পরিচিত লোকের কাছে গিয়ে আপনার বদনাম করবে। এর ফলে অনেক সুসম্পর্ককে আমি চোখের সামনে নষ্ট হয়ে যেতে দেখেছি।
দেখুন, ভাঙতে তো সবাই পারে, কিন্তু গড়তে পারে কজন? ভাবুন না একটু অন্যরকমভাবে। অন্যের প্রশংসা করতে শিখুন, অন্যের ভালো গুণগুলো আপনার পরিচিত লোকের কাছে ওই ব্যক্তির অবর্তমানে বলতে শিখুন। প্রতিটি মানুষের মধ্যেই দোষ গুণ এ নিয়েই গঠিত। আপনি যদি তার গুণগুলো দেখতে শুরু করেন এবং অন্যকে দেখাতে শুরু করেন, দেখবেন সমাজ, সম্পর্ক এগুলো কত সুন্দর হতে থাকবে। সামাজিক এবং পারিবারিক সম্পর্কগুলো কত মধুর হতে থাকবে। আর এগুলো ভালো থাকলে কি হয় জানেন? এগুলো ভালো থাকলে বিনা ওষুধে দীর্ঘদিন সুস্থ থাকা যায়। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যের ভালোকে প্রকাশ করতে শিখুন। নমস্কার।